প্রিয় শিক্ষার্থীরা, আজ আমাদের এই লাইভে আলোচনা হবে এইচএসসির আইসিটির একটি গুরুত্বপূর্ণ টপিক পঞ্চম অধ্যায়, মানে সি প্রোগ্রামিং। এই সি প্রোগ্রামিং থেকে আমি অনেকগুলো এমসিকিউ সলিউশন করার চেষ্টা করব, যেন তোমরা বোর্ডে এরকম জাতীয় এমসিকিউগুলো পেয়ে থাকো। একদম বোর্ড স্ট্যান্ডার্ড কিছু এমসিকিউ আলোচনা করার চেষ্টা করব তোমাদের মাঝে। দেখতে পাচ্ছ এখানে প্রথমে এমসিকিউতে এক্স এর মান বলা আছে, এক্স এর মান এখানে বলা আছে যে 10, আর ওয়াই এর মান বলা আছে 20। তারা জেড এর মান নির্ণয় করতে বলেছে। এখানে জেড এর মান নির্ণয় করতে বলেছে একটি শর্তের মাধ্যমে। তারা বলেছে যে যদি এখানে এক্স বড় হয় তাহলে আমাদের এক্স মানটাই যেন আমরা ছাপাই জেডের জন্য, আর যদি ওয়াই বড় হয় তাহলে ওয়াই যেন আমরা ছাপাই এই জেডের জন্য। এখানে তারা বুঝিয়েছে যে এক্স গ্রেটার দেন ওয়াই এবং হট চিহ্ন দ্বারা বুঝিয়েছে আমাদের যে বড় হবে এই দুইটি ইনপুট থেকে তাকে আমরা জেডের জন্য নিতে পারি। তাহলে এক্স এর মান যেহেতু 10 আর ওয়াই এর মান যেহেতু এই 20, তাহলে আমরা বলতে পারি ওয়াই এর মানটা এখানে বেশি বড়, তাহলে আমাদের বড় মান হিসেবে আমরা তাহলে 20কে আমরা কারেক্ট বলতে পারি। তাহলে জেড এর মান এখানে আমাদের হবে 20। তারপরে দুইয়ে বলা আছে যে নতুন লাইনের শুরুতে আউটপুট প্রদর্শনের জন্য নিচের কোন এসকেপ সিকোয়েন্সটি ব্যবহৃত হয়। আমরা নিউ লাইনের জন্য যেটা ব্যবহার করি সেটা হচ্ছে স্ল্যাশ চিহ্নের মতন এই চিহ্নটা দিয়ে তারপরে আমরা এন দিই। এটা মূলত আমরা নিউ লাইনের জন্য ব্যবহার করে থাকি, মানে নিচে নিচে যদি আমাদের কোনো আউটপুটের প্রয়োজন পড়ে তাহলে আমরা এটি ব্যবহার করে থাকি। তারপর তিনে দেখতে পাচ্ছ, তিনে বলা আছে যে কোনটি রিলেশনাল অপারেটর। রিলেশনাল অপারেটর আমাদের হচ্ছে প্রায় 6টি, যেমন সমান, সমান নয়, বড়, বড় নয়, এগুলো। তাহলে এটা আমাদের রিলেশনাল অপারেটর নয়, পার্সেন্টেজ আকারে যেটা প্রকাশ করেছি। আবার এটাও নয়, আবার এটাও রিলেশনাল অপারেটর নয়। তাহলে আমরা বলতে পারি সমান নয়, এটার দ্বারা মূলত নট বুঝিয়েছে, এই আশ্চর্যবোধক চিহ্নের মতন চিহ্নটা দ্বারা তারা নট বুঝিয়েছে, এই নটটা দ্বারা বুঝিয়েছে সমান নয়। তাহলে আমাদের সঠিক উত্তর হচ্ছে আমাদের প্রথমটি, আর দুইয়ের উত্তর ছিল আমাদের 4। তারপরে 4 নম্বরে বলেছে তারা যে পূর্ণ সংখ্যার ফরম্যাট স্পেসিফায়ার কোনটি। পূর্ণ সংখ্যা মানে আমাদের ডেসিমাল সংখ্যাকে বুঝিয়েছে, তাহলে এটা হবে মডুলাস ডি। পূর্ণ সংখ্যার উত্তরটি হচ্ছে আমাদের এটি, মডুলাস ডি হবে।
তারপরে 5-এ বলা আছে নিচের কোনটি ভোলাটাইল মেমোরি। ভোলাটাইল মেমোরি হচ্ছে যে মেমোরি অস্থায়ী মেমোরি। তাহলে 5-এর সঠিক উত্তর হবে আমাদের 3, র্যাম হচ্ছে আমাদের মূলত ভোলাটাইল মেমোরি, আর হার্ড ডিস্ক, রম, ডিভিডি এগুলো হচ্ছে আমাদের নন ভোলাটাইল মেমোরি। তারপরে 6-এ বলা আছে যে লাইব্রেরি ফাংশনে গ্যাচ এই হেডার ফাইল, গ্যাচ যে ফাংশনটি এটির হেডার ফাইল কোনটি, মানে কোন হেডার ফাইলের মধ্যে আমাদের এই গ্যাচটা সংরক্ষিত আছে তা বলেছে। আমরা বলতে পারি আমাদের সি প্রোগ্রাম শুরুতে যে হেডার ফাইলটা ব্যবহৃত হয় সেটি হচ্ছে ইনক্লুড conio.h। তারপরে আমাদের যদি অন্যান্য যেমন math.h এগুলো যদি প্রয়োজন পড়ে তাহলে কিন্তু আমরা studio.h এবং conio.h এগুলো দিয়ে থাকি। কিন্তু গ্যাসটা মূলত আমাদের ব্যবহৃত হয় এই কোনিওর জন্য। যদি আমাদের কোনিওটা হেডার ফাইল ডিক্লেয়ার থাকে উপরে তাহলে কিন্তু আমাদের গ্যাসটা ব্যবহার করতে পারি। আর ইনপুট আউটপুটের জন্য মূলত আমরা ব্যবহার করি এই studio.hটা। তাহলে এগুলো আমাদের হবে না। আর ম্যাথটা ব্যবহার করি যদি ম্যাথ কেন্দ্রিক, যেমন পাওয়ার, রুট, সাইন, কস এমন জাতীয় কোনো কিছু ব্যবহার করি তাহলে আমরা ম্যাথ হেডার ফাইলটা ব্যবহার করি। তাহলে গ্যাসের জন্য আমাদের কোনিওটাই হবে। আচ্ছা, তারপরে সাথে বলা আছে যে নিচের কোনটি উচ্চতর ভাষায় লিখিত প্রোগ্রামকে মেশিন ভাষায় রূপান্তর করতে পারে। তাহলে এখানে মূলত আমাদের অনুবাদকের এই টপিক এসে গেছে। আমরা জানি অনুবাদক হচ্ছে আমাদের প্রায় তিনটি। প্রথমটিকে বলা হয় যে এই কম্পাইলার, তারপরে হচ্ছে এই ইন্টারপ্রেটার, সর্বশেষটি হচ্ছে অ্যাসেম্বলার। তাহলে তারা বলেছে এখানে এই যে নিচের কোনটি উচ্চ স্তরের ভাষায় লিখিত প্রোগ্রামকে মেশিন ভাষায় রূপান্তর করতে পারে, সেটা হবে কম্পাইলার। আর অ্যাসেম্বলার শুধু অ্যাসেম্বলি ভাষাকে, অ্যাসেম্বলার শুধু অ্যাসেম্বলি ভাষাকে কি করতে পারে, এই ট্রান্সলেট করতে পারে। আর যদি কম্পাইলার হতো, আর এখানে যেহেতু আমাদের কম্পাইলার উত্তর, কম্পাইলার মোটামুটি সব ভাষা থেকেই কম্পাইলের মাধ্যমে অনুবাদ করতে পারে। আর ইন্টারপ্রেটার এখানে অপশনে নেই, আমি তবু একটু বলে দিচ্ছি ইন্টারপ্রেটারের কাজটা। ইন্টারপ্রেটারের কাজ হচ্ছে সে লাইন বাই লাইন আলাদা আলাদাভাবে সে অনুবাদ করবে। এখানে যেহেতু আলাদা কথা বলা নেই তার জন্য হয়তোবা ইন্টারপ্রেটারের কাজটা এখানে আনেনি।
তারপরে হচ্ছে 8, 8-এ বলা আছে সি প্রোগ্রামিংয়ে একটি স্ট্রিংয়ের দৈর্ঘ্য বের করার জন্য কোন ফাংশনটি ব্যবহৃত হয়? এটি একটু জটিল, স্বাভাবিকভাবে আমাদের যে ফাংশনগুলো সেই ফাংশনের থেকে একটু বাইরে, তাহলে আমরা একটু মনে রাখবো যে কোন ফাংশনটা ব্যবহার করি, সেটার উত্তর হচ্ছে আমাদের এই 2 নাম্বারটি স্ট্রেলেন্থ। এই স্ট্রেলেন্থ ফাংশনটি আমরা ব্যবহার করি মূলত স্ট্রিংয়ের দৈর্ঘ্য নির্ণয়ের ক্ষেত্রে। এটা একটু ব্যতিক্রম ছিল। তারপরে হচ্ছে 9, 9-এ বলা আছে যে ডাটা টাইপ ডাবলের ফরম্যাট স্পেসিফায়ার কি। আমাদের ডাটা টাইপ অনেকগুলোই আছে, প্রায় 4টির মতন, কিন্তু এখানে তারা বলেছে ডাবল। ডাটা টাইপ ডাবলের ফরম্যাট স্পেসিফায়ার হবে আমাদের ইফ, এটা হবে আমাদের ডাটা টাইপ ডাবলের এই ফরম্যাট স্পেসিফায়ার। আর যেটা ডি সেটা হচ্ছে আমাদের পূর্ণ সংখ্যা, মানে ইন্টেজার জাতীয় যেগুলো আছে সেগুলোর, আর এফটা হচ্ছে ফ্লোট, ফ্লোট জাতীয় সংখ্যাগুলোর। তাহলে সঠিক উত্তর হচ্ছে এখন আমার 4। তারপরে 10-এ বলা আছে এরকম যে প্রোগ্রামিং ভুল ত্রুটি খুঁজে বের করে তার সংশোধনের পদ্ধতিকে কি বলে? প্রোগ্রামের ভুলকে মূলত বাগ বলা হয়, বাগ। আর ভুল ত্রুটি খুঁজে বের করা, তার সংশোধন করার যে প্রক্রিয়াটা সেটাকে বলা হয় ডিবাগিং। তাহলে সঠিক উত্তর হবে আমাদের 4, 4 হবে আমাদের সঠিক উত্তর। তারপরেরটা 11, 11টা বেশ ইম্পর্টেন্ট, সেটা বলা যায় যে প্রোগ্রাম ডিজাইন মডেলে 20% থেকে 40% সময় ব্যয় করা হয় কোনটিতে? আমরা প্রোগ্রাম যখন ডিজাইন করি তখন প্রায় আমাদের 8টি স্টেপ ফলো করতে হয়, তখন 20 থেকে 40% সময় আমাদের ব্যয় করতে হয় কোন ক্ষেত্রে? সেটা হচ্ছে বিশ্লেষণে। একটা প্রোগ্রামের সমস্যা সমাধানের ক্ষেত্রে বিশ্লেষণে আমাদের 20 থেকে 40% সময় ব্যয় করতে হয়। তারপর হচ্ছে 12, 12-তে বলা আছে যে নিচের কোনটি সঠিক চলক। চলক সাধারণত দুই ধরনের হয়ে থাকে, একটা বৈধ চলক আর একটা হচ্ছে অবৈধ চলক। এখন তারা বলেছে এখানে সঠিক চলক কোনটি, মানে বৈধ চলক অর্থে ব্যবহৃত হয়েছে এখানে। তাহলে সঠিক চলক হচ্ছে আমাদের, সঠিক চলক হচ্ছে সর্বশেষটি, মানে আমাদের ওয়ার্ডের পরে সংখ্যা থাকতে পারবে, তার জন্য এটা সঠিক। আর এগুলো এটা কোনো চলক না, এটা হচ্ছে মূলত আমাদের এই সংরক্ষিত ওয়ার্ড। আর এটা আমাদের সঠিক হবে না এই কারণে আমাদের এই ওয়ার্ডের আগে আমাদের সংখ্যা এসে গেছে, তার জন্য এটাকে আমরা গ্রহণযোগ্য বলতে পারি না। সেমভাবে এটা আমাদের গ্রহণযোগ্য হবে না। সর্বশেষটি যারা দেখতে পাচ্ছ যে 13, 13-তে বলা আছে যে কৃত্রিম বুদ্ধিমত্তার প্রোগ্রামিং ভাষা কোনটি, মানে কৃত্রিম বুদ্ধিমত্তায় আমাদের কোন প্রোগ্রামিং ভাষাটা ব্যবহৃত হয়, সেটি হচ্ছে প্রোলগ। এটা বেশ ইম্পর্টেন্ট ছিল, প্রোলগ আমাদের কৃত্রিম বুদ্ধিমত্তায় ব্যবহৃত হয়।
তারপরে হচ্ছে আমাদের 14 থেকে শুরু করছি, 14 থেকে শুরু করছি। 14-তে বলা আছে কোনটি লজিক্যাল অপারেটর। লজিক্যাল অপারেটর হচ্ছে মূলত আমাদের তিনটি, একটা অ্যান্ড, not, একটা হচ্ছে আমাদের অ্যান্ড, আরেকটা হচ্ছে অর, এবং সর্বশেষটি হচ্ছে নট। এই তিনটি হচ্ছে আমাদের মূলত লজিক্যাল অপারেটর। আর এখানে তারা বলেছে যে কোনটি লজিক্যাল অপারেটর, তাহলে এর সঠিক উত্তর হবে আমাদের 2, কারণ এই সমান্তরাল মতন চিহ্নটি মূলত আমাদের অরের কাজ করে, আর এন্ডের কাজ করে মূলত আমাদের এই এন্ড চিহ্নের মতন যে চিহ্নটি ছিল সেটি। Are not যদি বলতো তাহলে আমরা এইভাবে আশ্চর্যবোধক চিহ্নের মতন যেটি ছিল সেটিকে বলতাম। তারপরে 15-তে বলা আছে এরকম যে এক বা একাধিক নির্দেশ বা স্টেটমেন্ট একাধিকবার নির্বাহ করার জন্য কোনটি ব্যবহৃত হয়। এর সঠিক উত্তর হবে আমাদের চক্রাবর্তন কাঠামো, মানে একটার পর একটা আমাদের পুনরাবৃত্তি হবে, যার জন্য আমাদের চক্রাবর্তন কাঠামোটা প্রয়োজন হবে। তারপরে 16-তে বলা আছে যে গতি বেশি কিন্তু ধারণ ক্ষমতা কম, এরকম মেমোরি কোনটি? গতি বেশি কিন্তু ধারণ ক্ষমতা কম এরকম মেমোরি হচ্ছে একমাত্র রেজিস্টার। রেজিস্টার প্রসেসরের কাছাকাছি থাকে, তার জন্য তার গতি বেশি কিন্তু তার ধারণ ক্ষমতা কম। তারপর হচ্ছে 17-তে বলা আছে যে নন ভোলাটাইল মেমোরি কোনটি? নন ভোলাটাইল মেমোরি হচ্ছে যেটাকে মূলত আমরা স্থায়ী মেমোরি বলি, তাহলে স্থায়ী মেমোরি হচ্ছে এখানে রম। আর যা যা আছে বাকিগুলো প্রত্যেকটা হচ্ছে আমাদের অস্থায়ী মেমোরি, মানে virtual memory, cache memory, RAM, এই প্রত্যেকটি হচ্ছে আমাদের অস্থায়ী মেমোরি। তারপরে 18-তে বলা হচ্ছে সি প্রোগ্রামের যে কোনো ফাংশন কয় ভাগে বিভক্ত? সি প্রোগ্রামের যে কোনো ফাংশনকে আমরা তিনটা ভাগে ভাগ করতে পারি, যে কোনো ফাংশনকে তিনটা ভাগে ভাগ করতে পারি। 19-এরটা বেশি ইম্পর্টেন্ট, এখানে বলা হচ্ছে মেশিন ভাষায় অনুদিত হয় কোনটি? মেশিন ভাষায় অনুদিত হয় কোনটি? মেশিন ভাষায় অনুদিত হয় মূলত operation code. Operation code machine ভাষায় অনুদিত হয়, মানে সহজভাবে বলতে গেলে মেশিন ভাষায় কনভার্ট হয়, সেটা হচ্ছে আমাদের অপারেশন কোড। তারপরে হচ্ছে 20-এ বলা হচ্ছে যে সি ভাষায় ব্যবহৃত কিওয়ার্ড কয়টি? সি ভাষায় ব্যবহৃত কিওয়ার্ড হচ্ছে আমাদের 32টি, এটা পুরোপুরি মুখস্থ করে রাখতে হবে। তারপরে হচ্ছে আমাদের 21-এ বলা হচ্ছে মেশিন ল্যাঙ্গুয়েজ অ্যাপ্লিকেশন তৈরিতে কোন প্রোগ্রামিং ভাষা ব্যবহৃত হয়? এর সঠিক উত্তর হবে পাইথন। পাইথন মূলত আমাদের সফটওয়্যার বেশি ব্যবহৃত হয়, তৈরি করাতে পাইথনটা ব্যবহার হয়। 22-এ বলা হচ্ছে সি ভাষায় ফ্লোট ডাটা টাইপের মেমোরির পরিসর কোনটি? ফ্লোট।
তাহলে ফ্লোট এর মেমোরির পরিসর হবে আমাদের 4 বাইট। 4 বাইটকে যদি আমরা বিটে প্রকাশ করি তাহলে উত্তর হবে 3, কারণ এক বাইটে যদি আমাদের 8 বিট হয় তাহলে আমাদের এই 4-এর সাথে আমাদের 8 গুণ করতে হবে, তাহলে আমাদের কাঙ্ক্ষিত মান পেয়ে যাব। তারপরে 23-এ বলা আছে প্রোগ্রামিংয়ের ক্ষেত্রে যে এক্স গ্রেটার দেন ওয়াই এর জায়গায় যদি আমরা এক্স লেস দেন ওয়াই এই জায়গাটার যদি আমরা পরিবর্তন করে লিখি তাহলে এটা কোন ধরনের ভুল হবে, এটাকে আমরা কোন ধরনের ভুল বলবো? এটা অবশ্যই লজিক্যাল ভুল। আমরা বড় এবং ছোট নির্ণয় ভুল করেছি, এটাকে বলবো আমরা লজিক্যাল ভুল। এটা রান টাইম ভুল না বা এক্সিকিউশনও না এবং সিনটেক্সও না, ব্যাকরণগত বা এই কার্যবিধিগত কোনো সমস্যা হলে তাকে সিনটেক্স বলতাম। 24টা বেশ ইম্পর্টেন্ট। 24-এ দেখতে পাচ্ছি আমি এখানে একটা লুপ দেওয়া আছে, ফর লুপ ডিক্লেয়ার করা আছে। আর এই ফর লুপে এখানে প্রথম যে ইনিশিয়াল ভ্যালুটা হচ্ছে 1 আমাদের, আর আমাদের এই ইনিশিয়াল ভ্যালুর মান সর্বোচ্চ 5 পর্যন্ত যেতে পারবে। আর এখানে ইনক্রিমেন্টটা হচ্ছে 1 করে বৃদ্ধি পাবে, মানে I plus plus, I plus plus মানে 1 করে বৃদ্ধি পাবে। আর তারপরে ইফে তার একটা শর্ততে বলেছে যে I equal equal 3 continue. এই কন্টিনিউ কথার মানে বুঝিয়েছে যে এই শর্ততে যা বলবে শুধু তা বাদ পড়বে। আর আমাদের প্রিন্ট করতে বলা হয়েছে এখানে HSC exam, এই কথাটা আমাদের ছাপানোর কথা বলা হয়েছে। তাহলে HSC exam কতবার প্রদর্শিত হবে যদি শর্ত এরকম থাকে। এখন কথা হচ্ছে যে ইফ, এই ইফ দিয়ে কাকে ইন্ডিকেট করেছে এখানে 3কে, আর কন্টিনিউ মানে শুধু স্পেসিফিকলি এখানে যাকে ইন্ডিকেট করেছে সে বাদ পড়বে। তাহলে আমাদের যদি মানটা ছাপানোর কাজ শুরু করি তাহলে এখানে দেখতে পাচ্ছি যে প্রথম পদ আমাদের হচ্ছে 1, তারপরে আমাদের প্রথম পদ যেহেতু এক এক করে মানে ইনক্রিমেন্ট যদি এক এক করে, তারপরে হবে আমাদের 2, তারপরে হবে আমাদের 3, 4, 5 পর্যন্তই হবে, যেখানে বলে দিয়েছে এখানে যে I less than equal 5, মানে 5 পর্যন্ত যেতে পারবে। কিন্তু তারা কিন্তু আমাদের বলে দিয়েছে যে যদি আয়ের মানটা 3 হয় তখন কন্টিনিউ, মানে থেমে যাও, শুধু স্পেসিফিকলি 3 এর ক্ষেত্রে। তাহলে আমরা 3টাকে বাদ করে দিই, এটাকে চাপাতে পারবো না, এটাকে অ্যাভয়েড করবো। তাহলে কিন্তু আমাদের 1 আর 2, এখানে কিন্তু দুইবার ছাপবে, আর এখানে একবার তিনবার, এখানে চারবার, তাহলে আমাদের কিন্তু অনায়াসে চারবার ছাপবে। তাহলে আমরা বলতে পারি আমাদের সঠিক উত্তর 24-এর যে সঠিক উত্তরটা হবে আমাদের 3, মানে চারবার ছাপবে। তারপরে বলা আছে যে একই ধরনের ডেটা সংরক্ষণ করে কোনটি? একই ধরনের ডেটা সংরক্ষণ করতে পারে একমাত্র এরে, এর একই ধরনের ডেটা সংরক্ষণ করে রাখতে পারে। 26-এ বলা আছে যে প্রিন্টএফ এর জন্য প্রয়োজনীয় হেডার ফাইল কোনটি? প্রিন্টএফ এর জন্য যে প্রয়োজনীয় হেডার ফাইল সেটা হচ্ছে আমাদের এই স্টুডিও ডট এইচ, প্রিন্টএফ স্ক্যানএফের জন্য studio dot H. Input output নেওয়ার ক্ষেত্রে আমাদের এইগুলো ব্যবহৃত হয়, প্রিন্টএফ এবং স্ক্যানএফ। তার জন্য সঠিক উত্তর হচ্ছে আমাদের স্টুডিও ডট এইচ। এটা আমাদের সি প্রোগ্রামের মোস্ট একটা ইম্পর্টেন্ট হেডার ফাইল, যেগুলো ডিক্লেয়ার না করলে আমাদের প্রোগ্রামই হয় না। আর কোণীয়গুলো আমাদের যদি গ্যাস ইউজ করি তাহলে আমাদের কোণীয় হয়, আর যদি স্কোয়ার রুট বা সাইন কস এগুলো ব্যবহার করি তাহলে আমাদের ম্যাথগুলো আসে। আচ্ছা, তাহলে সর্বশেষ হচ্ছে, তারপরে 27 হচ্ছে যে তৃতীয় প্রজন্মের প্রোগ্রামিং ভাষার অনুবাদক কয় প্রকার? অনুবাদক মানে ট্রান্সলেটর। ট্রান্সলেটর হচ্ছে সাধারণত আমাদের দুই ধরনের হয়ে থাকে, একটা বলতে পারি আমরা যে কম্পাইলার এবং ইন্টারপ্রেটার। তারপরে 28-এ বলা হচ্ছে বাম দিকের অপারেন্টকে ডান দিকে অপারেন্ট দ্বারা ভাগ করে ভাগশেষটিকে বাম দিকের অপারেটর অ্যাসাইন করার জন্য কোনটি প্রযোজ্য? এই জাতীয় অ্যাসাইনের ক্ষেত্রে যে আমাদের এই সাইনগুলো প্রয়োজন সেটি হচ্ছে মূলত পার্সেন্টেজ চিহ্ন, কিন্তু পার্সেন্টেজ চিহ্ন আমাদের আগে থাকবে, তারপরে আমাদের ইকুয়াল চিহ্নটা ব্যবহার করতে হবে, এই হচ্ছে শর্তটা। তারপরে হচ্ছে 29, 29-এ বলা আছে এরকম যে প্রোগ্রামিং তৈরিতে প্রোগ্রাম ডিজাইনের পরবর্তী ধাপ কোনটি? আমাদের প্রায় ডিজাইন, এই আমাদের প্রায় প্রোগ্রামের যে এই টপিকটা সেখানে প্রায় 8টির মতন ধাপ আছে, সিরিয়ালাইজ আমাদের ধাপগুলো। আর এখানে বলে যে শুধু প্রোগ্রাম ডিজাইনের পরবর্তী, প্রোগ্রাম ডিজাইন করার পরে আমাদের পরবর্তী ধাপ কোনটি হবে, সেটা হচ্ছে প্রোগ্রাম কোডিং। ডিজাইনের পরেই আমাদের জাস্ট কোডিং করতে হবে, এটি হলো আমাদের কোডিং। আচ্ছা, তারপরে আমাদের যে বিভিন্ন সাইনগুলো ব্যবহার করি প্রোগ্রামিংয়ের ক্ষেত্রে, যার সমন্বয়ে মূলত আমরা ফ্লোচার্টগুলো অঙ্কন করি, সেগুলোর কিছু কাজ এখানে এসেছে। দেখতে পাচ্ছ এখানে যে 30-এ বলা আছে এরকম, 30-এ বলা আছে এরকম যে প্রোগ্রাম ফ্লোচার্টের গ্রহণ এবং নির্গমন প্রতীক কোনটি, মানে ইনপুট এবং আউটপুটের প্রতীক কোনটি। ইনপুট এবং আউটপুটের প্রতীক হচ্ছে আমাদের এটা রম্বস আকৃতির যেটা, সেটা হচ্ছে ইনপুট এবং আউটপুটের জন্য। তারপরে 31-এ বলা আছে যে প্রোগ্রামের কোনো চলকের প্রাথমিক মান না দেখিয়ে মান বৃদ্ধি নির্দেশ দেওয়ার কোন ধরনের ভুল। আমরা প্রাথমিক মানকে না দেখিয়ে বলবো যে আমাদের ইনক্রিমেন্টটা করে নিতে, এটাকে কোন ধরনের ভুল বলা হয়? এটা হচ্ছে ব্যাকরণজনিত ভুল, মানে সিনট্যাক্স ইরর, এটাকে বলা হয় সিনট্যাক্স ইরর। তারপর হচ্ছে 32-এ বলা হচ্ছে যে চলকের কাজ শেষ হওয়ার পরও মান সংরক্ষণ করার জন্য ব্যবহার করা হয় কোন কিওয়ার্ড, কোন কিওয়ার্ডটা আমরা ব্যবহার করি সেটি হচ্ছে আমাদের স্ট্যাটিক। স্ট্যাটিক চলকের কাজ শেষ না হওয়ার পরও আমরা মান সংরক্ষণ করার জন্য আমরা এই স্ট্যাটিকটা ব্যবহার করে থাকি।
তারপরে তৃতীয় এখানে বলা হচ্ছে যে একটি স্ট্রিংয়ের দৈর্ঘ্য বের করার জন্য সি ল্যাঙ্গুয়েজে কোন লাইব্রেরি ফাংশন ব্যবহার করা হয়? এটি সঠিক উত্তর হচ্ছে আমাদের স্ট্রেলেন্থ, এটা ব্যবহার করা হয় তার দৈর্ঘ্য নির্ণয়ের জন্য। আচ্ছা, তারপরে হচ্ছে 34-এ বলা হচ্ছে কোন ধরনের ভাষা কোনো প্রকার রূপান্তর ছাড়া কম্পিউটার সরাসরি নির্বাহ করতে পারে? এটা ইজি ছিল, এটা হচ্ছে আমাদের মেশিন ভাষা। 35-এ বলা হচ্ছে সি ভাষায় লাইব্রেরি ফাংশন কোনটি? সি ভাষায় লাইব্রেরি ফাংশন কোনটি? সি ভাষায় লাইব্রেরি ফাংশন হচ্ছে আমাদের প্রিন্টএফ বা স্ক্যানএফ। এখানে শুধু প্রিন্টএফ আছে, শুধু আমরা প্রিন্টএফই বলবো। তারপরে 36-এ বলা হচ্ছে যে প্রোগ্রামে কোন ধরনের ভুলের জন্য কম্পিউটার বার্তা দেয়? কোন ধরনের ভুল হলে আমাদের কম্পিউটার বার্তা দেবে, সেটা হচ্ছে সিনট্যাক্স, মানে ব্যাকরণগত কোনো ভুল হলে প্রোগ্রাম বার্তা দেবে। তারপর হচ্ছে 27-এ বলা আছে যে প্রোগ্রাম ফ্লোচার্টে প্রক্রিয়াকরণ চিহ্ন কোনটি দ্বারা বোঝায়? এটা হচ্ছে আমাদের আয়তাকার চিহ্নটির দ্বারা প্রক্রিয়াকরণের কাজটা বোঝানো হয়। আচ্ছা, তারপরে হচ্ছে আমাদের 38-এ বলা হচ্ছে ডেটা টাইপ ইন্টেজারের ফরম্যাট স্পেসিফায়ার কোনটি? ইন্টেজার মানে পূর্ণ সংখ্যা, আর পূর্ণ সংখ্যার ফরম্যাট স্পেসিফায়ার হচ্ছে আমাদের মডুলাস ডি, মডুলাস ডি। আর সি হচ্ছে মূলত ক্যারেক্টারের, আর আইটা মূলত না, এটা ভুলের জন্য দিয়ে চার, যেটা হচ্ছে if, এটা হচ্ছে আমাদের ডাবলের, এটা হচ্ছে আমাদের ডাবল ডাটা টাইপের জন্য, এটা মূলত আমাদের ডাবল ডাটা টাইপের জন্য। আচ্ছা, তারপরে 39-এ দেখতে পাচ্ছি বলা আছে যে কোনটি স্বাভাবিক ভাষা? আসলে আমাদের যে পঞ্চম প্রজন্মের ভাষাগুলো ছিল সেটাকেই আমরা মূলত স্বাভাবিক ভাষা বা ন্যাচারাল ল্যাঙ্গুয়েজ নামে চিনি। তাহলে স্বাভাবিক ভাষা হচ্ছে আমাদের পঞ্চম প্রজন্মের ভাষা। 40-এ বলা হচ্ছে সকল ধনাত্মক ও ঋণাত্মক পূর্ণ সংখ্যাকে কি বলে? সকল ধনাত্মক এবং ঋণাত্মক পূর্ণ সংখ্যাকে মূলত আমরা ইন্টেজার বলে থাকি, ইন্টেজার বলে থাকি। তারপর হচ্ছে 41-এ বলা আছে এরকম যে স্ক্যানএফ ফাংশনের জন্য হেডার ফাইল কোনটি? স্ক্যানএফ এবং প্রিন্টএফ এগুলো আমরা মূলত ইনপুট এবং আউটপুটের জন্য ব্যবহার করে থাকি, তার জন্য আমাদের এটা হবে studio.h, এটা আমাদের সঠিক উত্তর হবে studio.h। আচ্ছা, তারপরে হচ্ছে 42, এটা বেশ একটা কঠিন। এখানে বলা হচ্ছে তিনটি পূর্ণ সংখ্যা, একটা হচ্ছে এ বি সি, এটা হচ্ছে এ বি সি, তাদের কিবোর্ডে দ্বারা ইনপুট নেওয়ার জন্য ইনপুট ফাংশনের সঠিক ব্যবহার কোনটি হবে? এর সঠিক ব্যবহার হবে আমাদের এটি, তিনটি মডুলাস ডি ব্যবহার করতে হবে এবং এন চিহ্ন দিয়ে আমাদের এ বি সি লিখতে হবে, তাহলে আমাদের সঠিক ইনপুটটা পাবো, প্রত্যেকটি মান আমরা ইনপুটটা করতে পারবো। আচ্ছা, তারপর হচ্ছে 43-এ বলা হচ্ছে নিচের কোনগুলো সঠিক কিওয়ার্ড। আমাদের কিওয়ার্ড হচ্ছে প্রায় 32টি, এর মধ্যে সঠিক কিওয়ার্ড কোনগুলো তা বলেছে। সঠিক কিওয়ার্ড হচ্ছে আমাদের ডাবল এবং ফ্লোট, আর স্ক্যান কোনো কিওয়ার্ড না।
সর্বশেষ দেখতে পাচ্ছি আমি 44-এ বলা আছে যে অ্যাসেম্বলি ভাষার অপারেশন কোডগুলো হলো। অ্যাসেম্বলি ভাষার ক্ষেত্রে আমাদের কিছু সাইন ল্যাঙ্গুয়েজ ব্যবহার করে যেগুলো আমরা স্বাভাবিকভাবে বুঝি না। তাহলে তারা বলেছে যে অ্যাসেম্বলি ভাষার কোডগুলো কোনটি? তাহলে অ্যাসেম্বলি ভাষার কোড হচ্ছে আমাদের MUL এবং ADD। তাহলে উত্তর হচ্ছে আমাদের 3, আর SUP soup এটা হবে না। এই ছিল মূলত আজকের একটু প্রোগ্রামিং থেকে MCQ আলোচনা। পরবর্তীতে আমরা আরও গুরুত্বপূর্ণ কিছু টপিক নিয়ে আলোচনা করব পরবর্তী লাইভে। এই পর্যন্তই তোমাদের।